ফেসবুক চালানো কি এত সোজা? না, মোটেও না। ফেসবুক চালানোর জন্য যোগ্যতা লাগে, আর সেটা না থাকলে আপনি শুধু একটা ডোপামিনের পুতুল ছাড়া আর কিছুই না। ফিডে একটা সস্তা মেয়ের ছবি দেখেই যদি আপনার মাথা গরম হয়ে যায়, যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে আপনার ফেসবুক চালানোর কোনো অধিকার নেই। সোজা কথা, কোনো যোগ্যতা নেই। আর এই কথাটা আপনি নিজেও জানেন, কিন্তু আপনার অবচেতন মন এটা মানতে দেয় না। রিল স্ক্রলিংয়ের নেশা কাটানোর ক্ষমতা যদি আপনার না থাকে, অপ্রয়োজনীয় ভিডিওতে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা থেকে নিজেকে বাঁচানোর ক্ষমতা যদি না থাকে, তাহলে ফেসবুক আপনার জন্য নয়, বরং আপনি ফেসবুকের শিকার। নিজের সময়, এনার্জি, মনোযোগ সব কিছু উজাড় করে দিয়ে শুধু একগাদা আবর্জনার খদ্দের হওয়ার মানে কি? তাহলে ফেসবুক চালানোর যোগ্যতা কি? আপনার যোগ্যতা তখনই প্রমাণিত হবে যখন সস্তা কন্টেন্ট আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। রিল স্ক্রলিংয়ের ফাঁদে পা দেবেন না। নিজের ব্রেনের উপর কন্ট্রোল থাকবে। কোন কন্টেন্ট দরকারি, কোনটা আবর্জনা, এই পার্থক্য বোঝার ক্ষমতা থাকবে। ফেসবুক বা অন্য প্ল্যাটফর্ম আপনাকে চালাবে না, আপনি প্ল্যাটফর্মকে চালাবেন। এখন আপনি নিজেই প্রশ্ন করুন, আপনি এই ক্যাটাগরিতে আছেন নাকি আপনিও সেই অপ্রয়োজনীয় কন্টেন্টের গরুর গাড়ির যাত্রী? এটা শুধু ফেসবুকের ব্যাপার না, যদিও এখানে শুধুমাত্র ফেসবুকের কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে এটা সব ধরনের ডোপামিনের খেকো প্ল্যাটফর্মের জন্যই প্রযোজ্য। Facebook, Instagram, TikTok, YouTube shorts সবগুলো কাজ একই রকম, আপনার ব্রেনের কন্ট্রোল নিয়ে খেলা। যদি নিজের উপর নিয়ন্ত্রণ না থাকে, যদি ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে কাটিয়ে দেন, তাহলে সোশ্যাল মিডিয়া আপনাকে চালাচ্ছে, আপনি সোশ্যাল মিডিয়াকে চালাচ্ছেন না। আপনাকে চালিয়ে মার্ক জাকারবার্গ প্রতি বছর বারো দশমিক সাত ট্রিলিয়ন টাকা ইনকাম করছে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি নিজের সময়ের মালিক নাকি সস্তা কন্টেন্টের দাস? এই পোস্ট শুধু ফেসবুক নিয়ে না, এটা সব প্ল্যাটফর্মের জন্যই সতর্কতা বার্তা। নিজেকে নিয়ন্ত্রণে আনতে পারলে আপনি রাজা, না পারলে আপনি শুধুমাত্র আরেকটা ডোপামিনের পোকা। আমার মনে হয় এটা শেয়ার করলে আপনার মতো আরও অনেকে উপকৃত হবে। তাই এখন কি করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত।